আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমাদের চীনা হাঁসের বাচ্চা উঠেছে, মাশাআল্লাহ। আরে দেখি কয়টা বাচ্চা উঠেছে। র র র, থাম, থাম, থাম। ডিমটা নষ্ট, এই ডিমটাও নষ্ট। এটাও নষ্ট। দেখা যাক। মাশাআল্লাহ, সবাই ঘুমাচ্ছে। থামো, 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 থামো। এগুলা না, এগুলা না, এগুলা নষ্ট। এক, র। এসো, এসো, এসো। এসো। দেখি, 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 দেখি। এটা মনে হয় লাস্টে বাড়াইছে। এ, তাড়াতাড়ি মায়ের কাছে যাও, মায়ের কাছে যাও। এই যে। এই যে, আজ পহেলা বৈশাখ, আজকে সবাইকে নববর্ষের শুভেচ্ছা। আমাদের চীনা হাঁসের বাচ্চা উঠেছে, প্রায় এক মাস বেশি, এক মাস 40, 35 দিনে, 40 দিনে বাচ্চাগুলো উঠে। আজকে সারাদিন থাকলেই শক্ত হয়ে যাবে। তিনটা ডিম নষ্ট করছে। আর থামো, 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 যাও, যাও, উপরে যাও, আবার উপরে যাও। এক, দুই, এটা মনে হয় সবার লাস্টে। তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, আরও আছে ওদিকে। এই কয়জন, এই কয়টি বাচ্চা উঠেছে, আরও উঠতেছে। সবাইকে শুভ নববর্ষ। আমার বাচ্চাগুলোর জন্য সবাই দোয়া করবেন। ওরা খাওয়ার জন্য খুব ঠোকাঠুকি করতেছে।